করব সেটা হচ্ছে সাবান বা ডেটল দিয়ে আলতোভাবে সেটাকে পরিষ্কার। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আগুনে পুড়ে গেলে আমাদের প্রথম স্টেপে বা প্রথম পর্যায়ে আমরা কি করব? আগুনে পুড়ে গেলে 15 থেকে 20 মিনিট টিউবওয়েলের ঠান্ডা পানিতে হাতটি ধরে রাখবো অথবা চুবিয়ে রাখবো। তারপর যে কাজটুকু করব সেটা হচ্ছে সাবান বা ডেটল দিয়ে আলতোভাবে সেটাকে পরিষ্কার করে ফেলাবো। পরিষ্কার করে ফেলানোর পরে বান বা বার্নাল জাতীয় যে ক্রিমটা আছে বা মলমটা আছে, ওটা আমরা ক্ষত স্থানে লাগাতে পারবো। ভুলেও টুথপেস্ট ব্যবহার করবেন না, কারণ হিতে বিপরীত হতে পারে। আর সবথেকে বড় যে কথা সেটা হচ্ছে টিউবওয়েলের ঠান্ডা পানি যথেষ্ট। কোনো ক্রমেই আপনার বরফ জাতীয় কিছু দিয়ে চেপে রাখা বা ধরে রাখা যাবে না। যেহেতু আপনার টিউবওয়েলের ঠান্ডা পানিতে ধরে রাখলে আপনার ভিতরের যে টিস্যুগুলো আছে, ওই টিস্যুগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত কম হবে। এই জন্য আমাদের আগুনে যদি পুড়ে যায় কোথাও, তাহলে অবশ্যই আমরা সেটা টিউবওয়েলের ঠান্ডা পানিতে ধরে রাখবো অথবা চুবিয়ে রাখবো। আর বিশেষ করে টুথপেস্ট বা ঘরোয়া অন্য কোনো পদ্ধতি অবলম্বন করব না। যদি ক্ষতস্থানটি অধিক আকারে হয়ে থাকে, তাহলে আমরা খুব দ্রুতই নিকটস্থ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা